Hello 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 hello, কোথায় গেল? কেউ নেই, এক মিনিট হয়ে গেল। Hello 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 hello, কেউ নেই কোথাও কেন? সাতটা সাড়ে সাতটা আসো বলেইছিলাম।
এই ধর রে, ধর ধর,
Hello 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 hello
नहीं धर, जा, गाना करा। अभी से एक बार मेरे पास आएगा नहीं, तू बाहर जाके आज सोएगा, मेरे पास घर में नहीं सोएगा। मोबाइल लेने का गुस्सा चढ़ा है ना, बंद करने बोले, फोन दे दिया तो बंद। सोने के टाइम बाहर जाके सोया, यदि खाना खाने के टाइम आज फोन लिया मुंह फोड़ देंगे क्या बात।
তাহলে প্যান্ট ভিজে গেছে, আয় দেখে প্যান্ট খুলে দিই, প্যান্ট খুলে দিই, আয় পুরো ভিজে গেছে, চুলকাবে।
hello hello, কেউ আসছে না কেন? প্লিজ লাইক করো, কমেন্ট করো। হ্যালো হ্যালো বন্ধুরা, সব এসো, বলেইছিলাম সাতটা সাড়ে সাতটা আসবো। হ্যালো, লাইক করো, কমেন্ট করো।
एकदम मार दे तेरा इधर, भाग यहाँ से।
হ্যালো বন্ধু,
খালি ফোনে ফোনে।
হ্যালো বন্ধু, হ্যালো, লাইক করো, কমেন্ট করো।
देख कन्या फोन फेंक दे।
Hi madam, thank you thank you thank you.
आज रात में ही दे देंगे phone सियाल।
তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো।
मोबाइल सियाल को दे देंगे।
তোমরা যদি আমার ভিডিও দেখতে চাও বা লাইভে আসতে চাও তাহলে আমার এইটাকে অপশানটাকে শেয়ার করো, শেয়ার না।
ছোট হয়ে কি না কি না হয়।
হ্যালো, সাবস্ক্রাইব করে দিও। যদি আমার ভিডিওটাকে দেখতে চাও বা আমার লাইভ দেখতে চাও তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রেখো।
हल्का हल्का
আমি যখনই আসবো প্রথম ভিডিও বা প্রথম লাইভটা তোমাদের সামনেই যাবে।
আমার পরের সপ্তাহে যেটা হয় সেটাও খুব, মানে এই খুব প্রথম দিন যেটা হয়, সেকেন্ড মানে মেয়েদের এখন যেটা সেকেন্ড যেটা পার্লার হয় ওটা
আর কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো
कभी स्टारबक्स
আর শেয়ার করো। যদি আমার ভিডিও সবার প্রথমে দেখতে চাও। হয়তো আমি তোমাদের মনের মতো পারছি না বা কিছু, তবুও চেষ্টা করব যতটা সম্ভব তোমাদের মনের মতো করে লাইভটাকে করার বা ভিডিওটাকে করার।
এমনি খাবার
আমি নতুন তো ওই জন্য। এ এ hello Bobby, thank you, thank you. তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। ললি
सब कार्टून डिलीट हो गया,
hi
सब कार्टून डिलीट हो गया। तो बात एक घंटा डिलीट
hi beauty, thank you, thank you. তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
थोड़ा थोड़ा पाका पाका
बाबा तो लेके आना
তোমরা আমাকে যদি তোমাদের বন্ধু ভাবো তাহলে তোমরা সবাই কমেন্ট করো আর সাবস্ক্রাইবটা করো। যদি আমার ভিডিও সবার প্রথমে তোমরা দেখতে চাও বা আমার লাইভ দেখতে চাও তাহলে সাবস্ক্রাইবটা করে রেখো। তাহলে সবার আগে আমি লাইভই করি বা ভিডিওই করি, সবার আগে তোমরা দেখতে পাবে। তাই জন্য সাবস্ক্রাইবটা করে রেখো আর লাইক করে দাও, কমেন্ট করো। সবাইকে thank you, thank you আমার লাইভে আসার জন্য, আমার লাইভ দেখার জন্য তোমাদের সকলকে thank you.
ए आलू लिया जा,
আমার হৃদয়ের ভালোবাসা সবাইকে জানাই welcome. Hello hello, তোমরা কোথায় আছো? তোমরা সবাই যদি আমার পাশে থাকো আমি ঠিক একদিন না একদিন উঁচু পোস্টারে উঠতে পারবো। তোমরা যদি কেউ না থাকো আমার কাছে, না আসো, তাহলে কি করে পারবো বলো? তোমাদের মতো বন্ধুদের আমার দরকার। ভালো হও, খারাপ হও, ভালো কমেন্ট করো, খারাপ কমেন্ট করো, আমি শুধু জানি আমার বন্ধুরা সবাই ভালো।
और है लेके आने फोन छीन लेंगे।
সবাই ভালো থাকো। ধন্যবাদ আমার লাইফে আসার জন্য, thank you সবাইকে। লাইক করে দাও আর আমার লাইভ দেখার জন্য বা আমার ভিডিও দেখার জন্য তোমরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে সবার প্রথমে আমি যে ভিডিও ছাড়বো সেগুলো যাতে সবাই দেখতে পায়।
प्याज
হ্যালো বন্ধু, হ্যালো সবাইকে thank you, thank you.
और आलू चटनी।
সবাই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। যদি আমার ভিডিও দেখতে চাও সবার প্রথমে, তোমাদের যদি ভালো লাগে, আমার লাইভ যদি তোমাদের ভালো লাগে, তাহলে সবার প্রথমে সাবস্ক্রাইবটা করে রেখো। সবার প্রথম ভিডিও বা লাইভটা তোমাদের কাছেই যাবে।
और
প্লিজ লাইক করো, কমেন্ট করো।
डब्बा में डाल
হ্যালো বন্ধু, হ্যালো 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 হ্যালো। জানি না তোমাদের মনের মতো বন্ধু হতে পেরেছি কিনা, চেষ্টা করব তোমাদের মনের মতো হওয়ার। হ্যালো বন্ধু, হ্যালো হ্যালো, কোথায় আছো তোমরা? প্লিজ কমেন্ট করো, লাইক করো। কেউ তোমরা লাইক করছো না, কমেন্ট করছো না, সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইবটা করলে সবার প্রথমের ভিডিও বা লাইক তোমাদের কাছেই যাবে। হ্যালো বন্ধুরা, কেউ কথা বলো না কেন? লাইক তো করো, মেসেজ তো করো, তবেই তো বুঝবো তুমি কে।
किए
হ্যালো বন্ধু, hello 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 hello,
साढ़े सात बोले प्याज लेके आना,
কে কে আছো, কোথা থেকে আছো বলো প্লিজ।
प्याज नहीं। और तुमने बोले आलू छीलने लेके आना, आलू
লাইক করো, কমেন্ট করো, তাহলে বুঝবো।
लेके जाओ, आलू छीलने वाला लेके आना। जाना हम ले लेगा,
হ্যালো বন্ধু, হ্যালো হ্যালো হ্যালো,
सीधे से आपके पास ले आना।
তোমরা কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, কিছু বুঝতে পারছি না। হ্যালো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, তাহলে সবার প্রথমে ভিডিওটা তোমরা দেখতে পাবে। যখনই আমি কোনো ভিডিও ছাড়বো বা লাইভ ছাড়বো তোমাদেরকে আগে দেখতে পাবে। আমার লাইভ বা কমেন্ট যদি তোমাদের লাইভ বা ভিডিও যদি সব ভালো লাগে, জানি না তোমাদের কতটা ভালো লাগে বা কিছু, প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝবো। Hi, hello, Sanjana Rani, hi, hello, thank you, thank you. তোমাদের সকলকেই ধন্যবাদ করি, তোমরা আমার লাইভ দেখছো তার জন্য তোমাদের সকলের ধন্যবাদ। যারা দেখছো না তাদেরও ধন্যবাদ। আজ না আসতে পারছো কাল ঠিকই আসবে। প্লিজ লাইক করে দাও, কমেন্ট করো আর শেয়ার করে রেখো, তাহলে সবার প্রথম ভিডিওটা আমার তোমরা দেখতে পাবে বা সবার প্রথম লাইভটা তোমাদের কাছে যাবে, তোমরা দেখতে পাবে। জানি না কতটা আনন্দ তোমাদের দিতে পারছি, চেষ্টা করব আরো বেশি আনন্দ দেওয়ার, আরো বেশি গল্প করার। হ্যালো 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 বন্ধু, সব আসছো চলে যাচ্ছ কেন? হ্যালো বন্ধু, হ্যালো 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 বন্ধু, বলো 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 বলো। কেউ কিছু বলছো না, কেউ কোনো লাইক করছো না, শেয়ারও করছো না, কমেন্ট তো করছোই না। হ্যালো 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 বন্ধু, হ্যালো হ্যালো বন্ধু, তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। হ্যালো বন্ধু, হ্যালো হ্যালো হ্যালো। জানি না আমার ভিডিও তোমাদের ভালো লাগছে কি না, আমার লাইকটা তোমাদের ভালো লাগছে কি না। তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে সবার প্রথমে লাইক বা ভিডিও আগে পাবে। যদি তোমার আমাকে তোমাদের বন্ধু মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে দিও, তাহলে সবার প্রথম ভিডিওটা কিংবা লাইভটা।
Sai Ram Sai Shyam Sai.
Hello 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 বন্ধুরা, হ্যালো
अब ढोली में पाँव दे है नमन कर
হ্যালো বন্ধুরা, hello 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 hello. তোমরা লাইক করো, দেখতে চাইলে তাহলে সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সবার প্রথমে ভিডিও বা লাইভ তোমাদের আগে পৌঁছাবে। প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো। কেউ লাইক কমেন্ট করছো না, কিছু বুঝতে পারছি না কে কি বলতে চাইছো। হ্যালো বন্ধু, হ্যালো হ্যালো হ্যালো, হাই সবাইকে, thank you thank you thank you. তোমরা সবাই আমার ভিডিও দেখছো বলে বা আমার লাইভটা দেখছো বলে thank you. Hello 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 hello. এ বাবা বাবা, ওই যে সাউন্ডগুলো এলে অসুবিধা নেই না? হেডফোন লাগিয়ে দেবো, ওই যে বাবু যে ইয়ে করছে।
कॉपीराइट निकल गया वो, उसका साउंड कम कर बोलिए, उसको कम करने के लिए बोलो। अब साउंड कम कर ले, कम कर ले।
वहाँ पर वहाँ कहाँ तो जोर जोर है। Hello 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 hello.
चलो इधर हिंदी चला रहा था।
বাবু সাউন্ড কম করে শোন
ए बुआ, तू बाहर आके देख, ए बाहर खट पे आ।
বাবু, বাবু বাবু সাউন্ড কম করে শুনছিস?
आपका फोन जो आया था साउंड से कॉपीराइट निकल गया।
हम्म सुबह में भी तो आया था, इसलिए तो बोला देखने के लिए। एक बार ही ताका किया था तो
वो तो आपका फोन में दिखाएगा ना कॉपीराइट।
ওই তো ওই জন্য দেখতে পেলাম না। এই এখনো যে কেটে এলো সঙ্গে সঙ্গে ধরে নিয়েছি।
भाभी जो रविवार के दिन लाइव वीडियो किए थे सुबह में, याद है?
হুম
आकाश जब बॉक्स बजा रहे थे, साढ़े छह सौ लिए डिलीट करना पड़ा कॉपीराइट।
হুম জিরো হয়ে গেল। হুম, ওর ইয়েতে হ্যালো, ওখানটায় গিয়ে ঠিক হয়
वहाँ पे बस चलिए।
না, ওইখানটায় ঘরে, ওই ঘরেই দেখেছি আসে, এদিকে ওদিকে আসে না। টাওয়ারেরও প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে। ইস, জল পানি কাহা সে আয়া? তাহলে वो तो जो छोटा बहू का जो वीडियो छोड़ा वो क्या करे, डिलीट कर दे?
कौन छोटा?
वो जो सेदिन जो किया था हम लोग, वो तो कॉपीराइट लिखा वो वो टाइम पर, वो टाइम पर ही देखा दिया था।
क्या लिखा गया था?
হ্যালো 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 হ্যালো, কেউ আসছো না? কোথায় আছো? হ্যালো, জিরো করে দিয়েছে। Hello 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 hello. ওই তো অতটা হয়ে যাওয়ার পরে গিয়ে কাকার ফোনটা এসছে না, আমি ভয় পাচ্ছিলাম কি জানি কি হবে না হবে।
और बात किया ना, इसलिए सब चला गया। अब
ওই দেখ আবার কে ভিডিও করছে, ধুর তেরিকা। এটা চলে আসবে কপিরাইটে? সাউন্ড তো বন্ধ করে রেখেছিলাম। জ্যোতি क्या करे? हाँ, সাইলেন্ট তো কিয়া থা। তাহলে কি কেটে দেবো এটা? জ্যোতি, এটা কি তাহলে কেটে দেবো? তাহলে দেখো ওই এইখান থেকে এইটা এইটা দেবো না ওকে দেবো?
ओके, सुबह में कैसे छोड़े थे?
ও छोड़ दिया था।